ভারতের স্বাধীনতা দিবসে মুক্তি পাওয়া শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও জুটির হরর কমেডি ছবি স্ত্রী টু মাত্র তিন দিনে দুশো কোটি টাকা ইনকাম করে। শুধু টাকার অঙ্কে নয়, দর্শক থেকে শুরু করে সমালোচক মহল সবখানে ইতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছেন এই জুটি। শ্রদ্ধা রাজকুমারের কাছে একাধারে ধরাশায়ী হয়েছেন অক্ষয় কুমার, তাপসী পান্নু, জন আব্রাহামের মতো তারকারা। স্ত্রী টু এর সঙ্গে একই দিন মুক্তি পাওয়া অক্ষয় তাপসীর খেল খেল মে ও জন আব্রাহামের ভেদা দুটি ছবি বক্স অফিসে তেমন সাফল্য পায়নি। এর মধ্যে শ্রদ্ধা ভক্তদের জন্য এলো আরও একটি বড় সুখবর। শ্রদ্ধাকে এবার দেখা যাবে বলিউডের হৃতিক রোশনের বিপরীতে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, হৃতিকের কেরিয়ারে মাইল ফলক ক্রিশ সিরিজের নতুন ছবি ক্রিশ ফোরে থাকছেন শ্রদ্ধা কাপুর। কল্পবিজ্ঞানের এই অ্যাকশন ড্রামায় প্রথমবারের মতো একসঙ্গে কাজ করতে যাচ্ছেন হৃতিক ও শ্রদ্ধা। এর আগে একাধিক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানিয়েছেন হৃতিকের কাজের প্রতি তিনি ভালো লাগার কথা। এবার একই সঙ্গে কাজ করা শ্রদ্ধার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। যদিও এই বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেনি শ্রদ্ধা বা ছবির নির্মাতা মহল। তবে জানা যায় ইতিমধ্যে শ্রদ্ধার সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে। সবকিছু ঠিক থাকলে খুব তাড়াতাড়ি ছবির শুটিং শুরু হবে।